আজকে আমরা চলে গেলাম মেঘনা খেপের খেলা খেলতে। আজকে আমাদের ইনভাইট করেছে জুনায়েদ, আর আমার সাথে ছিল চল্টু, আরো ছিল আমার দুই ক্যামেরাম্যান মুজাহিদ আর মিনহাজ। তো আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে একদমই ভুলবেন না। আর যারা যারা এখনো আমার পেজটাকে ফলো করেন এখনই ফলো করে দেন। আজকের খেলাতে কত কত স্কোর ছিল আর আমাদের সাথে কি কি ঘটেছে সব থাকছে একই ভিডিওতে। আর এটা হচ্ছে আমার দুই নম্বর ব্লগ, সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। তাহলে বেশি দেরি না করে চলেন ফুল ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবার। আজকে আমরা চলে যাচ্ছি মেঘনাতে। আজকে আমাদের মেঘনা ইনভাইট করেছে জুনায়েদ আর একটা খেলা খেলে দেওয়ার জন্য। তাই আমি আর চল্টুর বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের সাথে আরো দুজন ছিল, মুজাহিদ আর মিনাজ। তো আমরা এই চারজন রওনা হয়ে যাই চৌরাস্তার জন্য। ওইখানে জুনায়েদের কাকার দোকান আছে, ওইখানে যাবো এখন আমরা। ওইখান থেকে আমাদের রিসিভ করবে জুনায়েদ। আর আমরা এই রোডের ব্যাপারে কি বলবো, যাদের বাসা নবীগঞ্জ টু মুরগাপাড়া তারাই বলতে পারবে এই রোডের অবস্থা কি। যাক আর কি বলবো, কোন রকম জাকি খেতে খেতে চলে আসলাম কাইগেরেক ব্রিজের নিচে। এই ব্রিজের রবিবার বসে রবিবারের হাট, আর এই ব্রিজের উপরে প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে আসে। যেহেতু আমাদের কাইগেরেক হাটটা অনেক বিখ্যাত, সেহেতু সবাই এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ। দেখতে দেখতে আমরা চৌরাস্তায় এসে বললাম। এখন আমরা সিএনজি থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে ওই পাশে চলে যাব। ওই পাশে হচ্ছে জুনায়েদের কাকার দোকান। জুনায়েদের কাকার দোকানে আমরা ওয়েট করব জুনায়েদের জন্য। আর জুনায়েদের কাকার দোকানে যাওয়ার পর জুনায়েদ আমাদেরকে দেড় ঘন্টা ওয়েট করেছেন। তারপর জুনায়েদ আসে, তারপর জুনায়েদের সাথে এক এক করে সব প্লেয়ার আসে। দেন আমরা মাঠে যাওয়ার জন্য রওনা হই। এখন আমরা আবার সিএনজিতে উঠবো, সিএনজি করে ডাইরেক্ট চলে যাব জল্লার পার। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান। আর thank you so much, আপনারা আমাকে ফার্স্ট ব্লগে অনেক সাপোর্ট দিয়েছেন, কখনো বলে বুঝাতে পারবো না আপনাদের। আমার ফার্স্ট ব্লগ পঞ্চাশ হাজার মানুষের কাছে চলে গিয়েছে। এত সুন্দর করে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন দেখতে দেখতে কিন্তু আমরা মাঠে চলে এসে পড়লাম। একটু পরে দেখতে পারবেন ভিতরে একটা খেলা চলতেছে, ওই খেলার পরে আমাদের খেলা হবে। আর অবশেষে আমরা কিন্তু মাঠের ভিতরে চলে আসলাম। আর ওই যে খেলাটা চলতেছে আপনারা দেখতেছেন, যেই খেলার কথা বলছিলাম আপনাদেরকে, এই রাউন্ডের কিন্তু আজকে আমাদের প্রথম ম্যাচ। আর ইনশাল্লাহ প্রথম ম্যাচ যেহেতু সেহেতু আমরা ভালো খেলার চেষ্টা করব আর ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ থেকে ফিরবো। আর এখন আমরা ড্রেস আপ চেঞ্জ করে নিব, আর একটু পরে আমরা মাঠে নামবো। আমাদের খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন, যারা যারা এখনো কমেন্ট বক্সে কমেন্ট করেননি। আর আমি গোলকিপার হিসেবে গোলকিপার কেমন খেলি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমাদের ফুল টিম আমরা মাঠে চলে গেলাম। আর যিনি রেফারি ছিল উনি আমাদের নিয়ম কানুন সব জানিয়ে দিচ্ছেন। তারপর আমাদের টিম ম্যানেজার আমাদেরকে সব জানিয়ে দিচ্ছেন কে কোন পজিশনে খেলবে। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলেন আর বেশি দেরি না করে খেলাটা দেখে আসি।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising Their expectation. Go on and beat 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah. Biggie, biggie, mama, one A to Z. Aski sitara machole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh, waka waka ma eh eh. And this is summer. This one's for Africa. This one's for Africa. Biggie, biggie, mama, one A to Z. Aski sitara machole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer. This one's for Africa.
দেখতে দেখতে হাফ টাইম পর্যন্ত খেলা শেষ হয়ে গেল। খেলার স্কোর এখনো শূন্য শূন্য। দুই টিমই ভালো চেষ্টা করতেছে, অনেকগুলো গোল মিস হয়েছে। আজকের ম্যাচ জেতার জন্য যেমনি হোক একটা গোল বের করতে হবে। দুই টিমের মধ্যে কোন টিমের খেলা বেশি ভালো লাগতেছে আপনাদের কমেন্ট বক্সে জানান। তো চলেন হাফ টাইমের পরের খেলাটা দেখে আসি।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen to your God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectation. Go on and beat 'em, this is your moment, no hesitation. Today's your I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah. I'm a chole, biggie, biggie, mama, one A to Z. Aski si chole, biggie, biggie, mama, from east to west. Dachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer yeah. This one's for Africa. This one's for Africa.
এখানে আমাদের একটা মিস্টেক হয়ে যায়। নিয়ম ছিল শুধু গোলকিপার বল মারবে ওয়ান স্টেপে, ভুলবশত আমাদের ডিফেন্স বল মেরে দেয়, তারপর ওইটা ফাউল হয়ে যায়। তারপর আর কি ওরা প্লান্টিক পেয়ে যায়, তারপর ওরা প্লান্টি মিস করে ফেলে।
From east to west, Dachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer yeah. This one's for Africa.
আপনারা দেখতেই পারলেন রেফারি বাঁশি দিয়ে খেলাটি শেষ করে দিল। তো আজকের খেলার স্কোর ছিল শূন্য শূন্য। আমরাও অ্যাটাক ভালো দিয়েছি, ওরাও অ্যাটাক ভালো দিয়েছে, কিন্তু খেলার কোনো রেজাল্ট বের হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।